শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সকাল সকাল গোপুসোনার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সারাদিন গোপুসোনার সেবার ভিডিও দেখাবো। তো দেখো গোপুসোনা সকাল সকাল কি করে আর সারাদিন কি করছে। তো এখন প্রায় সকাল 7টা বাজে। আমি গোপুসোনাকে এখন ঘুম থেকে তুলে নেব। ওকে ঘুম থেকে তুলে নেওয়ার সময় আমি আস্তে আস্তে একটু হাত পা টিপে দিই। তারপরে সারা রাত তো একভাবে শুয়ে থাকে, তারপরে ওকে একটু বসিয়ে নিলাম আসনে, নিয়ে আস্তে আস্তে করে একটা ভেজা গামছা দিয়ে ওর মুখ, হাত, পা, ওর গাটা হালকা হালকা করে মাথার রাতে আমি মুছিয়ে নেব ভালো মতন গোপু সোনার। তো গোপু সোনাকে এখন আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার মোছানো হয়ে গেছে গোপু সোনাকে। এখন আমি গোপু সোনাকে একটু রেডি করে নেব। তো দেখো গোপু সোনাকে এখন আমি একটা প্যান্ট পরিয়ে দিচ্ছি। তো গোপু সোনার প্যান্ট পরা হয়ে গেছে, তারপরে গলায় একটা হার পরিয়ে নিয়েছি। যেহেতু খুব গরম পড়েছে তাই জন্য গোপু সোনাকে এখন আমি আর জামা পরাইনি। তো দেখো একটা মতির মালাও পরিয়ে নিয়েছি। এখন হাতে চুড়ি, পায়ে মল সব এক এক করে পরিয়ে নেব গোপুসোনাকে এখন দেখো। তো গোপুসোনার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। তো দেখো গোপুসোনা এখন নিজের আসনেও বসে পড়েছে। এখন গোপুসোনাকে আমি ময়ূরের পালক দিয়ে দিয়েছি, বাঁশিও দিয়ে দিয়েছি গোপুসোনার হাতে। তো এখন আমার গোপুসোনাকে রেডি হয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো সকালে বাল্য দেওয়া হয়ে গেল। তো গোপালকে আজকে আমি সকালে বিস্কুট দিয়েছি। তো দেখো ওকে সকালবেলা বেশিরভাগটা বিস্কুটই দেওয়া হয়। তো এখন আমি গোপুসোনার একটু আরতি করে নিচ্ছি। তো দেখো দুপুরবেলা ঠাকুর ঘরে চলে এসেছি, এখন 12টা বাজে। তো গোপুসোনাকে এখন আমি স্নান করাবো। তো এক এক করে সব জিনিস খুলে নেবো, জুয়েলারিগুলো গোপুসোনার। তো গোপুসোনা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে স্নান করার জন্য। তো দেখো গোপুসোনাকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি। তো গোপুসোনা স্নান কমপ্লিট হয়ে গেছে এখন। তো গোপুসোনাকে আমি রেডি করে নেব। তো দেখো গোপুসোনাকে আমি আজকে কি পড়াই।
তো ফার্স্টে গোপুসোনাকে ভালো মতন আমি গা হাত পা মুছিয়ে নিচ্ছি আসনে বসিয়ে। তো দেখো গা হাত পা মোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোপুসোনাকে ড্রেস পরিয়ে দেবো। এই ড্রেসটা আমি নিজে হাতে বানিয়েছি গোপুসোনার জন্য। তো দেখো গোপুসোনাকে ড্রেস পরার পরে কেমন লাগে। তো গোপুসোনা জামা পরে রেডি হয়ে গেছে। দেখো গোপুসোনাকে কেমন লাগছে। ও এখন এক এক করে গোপুসোনাকে আমি জুয়েলারি পরিয়ে নেব। তো দেখো ফার্স্টে একটা মালা পরিয়ে নিচ্ছি, এরপরে আরও একটা মালা পরাবো। তো গোপুসোনাকে এখন মালা পরানো কমপ্লিট হয়ে গেছে। এখন গোপুসোনাকে আমি চুল পরিয়ে নেব, তারপরে একটা মতির চেন দিয়ে দেবো গোপুসোনার চুলের ওপরে। তো ময়ূরের পালকও পরিয়ে নিয়েছি। তো এখন পায়ে মল, দু পায়ে দুটো পায়ের মল পরিয়ে নেব, হাতে চুড়ি পরিয়ে নিয়েছি। তো গোপুসোনা রেডি হয়ে গেছে। তো গোপুসোনা এখন নিজের আসনে বসে পড়বে। তো গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো গোপুসোনাকে এখন আমি চন্দন দিয়ে নিচ্ছি, চন্দনের টিপ দিয়েছি। এবার তুলসী পাতা দিয়ে চন্দন দেবো চরণে গোপুসোনার। তো দেখো তো আমার এখন চন্দন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গোপুসোনাকে বাসিটাও দিয়ে দিয়েছি পাশে। তো এখন গোপুসোনাকে ভোগ দিয়ে দিচ্ছি। তো গোপুসোনাকে আমার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তুলসী পত্র দিয়ে নেব ভোগের ওপরে। তো এখন গোপুসোনাকে আরতি করে নেব। দেখো ভালো করে আরতি করে নিয়েছি। তো দুপুরের পুজো এখানেই কমপ্লিট হয়েছে। তো আবার সন্ধ্যেবেলায় আসবো। তো আমি সন্ধ্যেবেলায় ঠাকুর ঘরে চলে এসেছি। এখন প্রায় সন্ধ্যে 6টা মতন বাজে। তো আমি চলে এসেছি। গোপুসোনাকে আজকে সন্ধ্যেবেলায় ভোগে কলা দিয়েছি। তো দেখো তুলসীপত্রও নিবেদন করে দিয়েছি। এখন গোপুসোনাকে আমি আরতি করে নিচ্ছি। তো আরতিও কমপ্লিট হয়ে গেছে, তো কিছুক্ষণ হয়ে গেছে। তারপরে আমি ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘরে এসে এক এক করে সব নামিয়ে নিয়েছি, প্রসাদ নামিয়ে নিয়েছি। তো এখন গোপুসোনার সব জুয়েলারিগুলো খুলে নেব এখন। নিয়ে গোপুসোনার শয়নের টাইম হয়ে গেছে, এখন গোপুসোনাকে শয়ন দেবো। তো দেখো এক এক করে সব খুলে নিচ্ছি, চুল, ময়ূরের পালক, মালা সব খুলে নেবো এক এক করে এখন। তো গোপুসোনার এখন আমি ড্রেসটাও খুলে নেব। তো গোপুসোনা রেডি হয়ে গেছে, এখন গোপুসোনার বিছানাটা আমি রেডি করে নিচ্ছি। দেখো ভালো করে বালিশ টালিশগুলো পেতে নিচ্ছি, বিছানাটাও ঠিক করে নিচ্ছি। তো গোপুসোনার বিছানা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গোপুসোনাকে শুয়ে নিচ্ছি। গোপুসোনাকে শুয়ে নেওয়ার পরে একটু আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দিচ্ছি থাপা দিয়ে দিয়ে। তো আজকের ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর গোপুসোনাকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা। তো tata, good night, Radhe Radhe.